কেউ সিল বানাচ্ছে, ব্যালট পেপার বানাচ্ছে, বোরকা বানাচ্ছে, এনআইডি কার্ড নিয়ে যাচ্ছে, বিকাশ করার জন্য টেলিফোন নাম্বার দিচ্ছে। এইগুলোকে আমাদেরকে সাবধান হতে হবে, কারণ বিএনপির রাজনীতি হচ্ছে জনগণের আস্থা নিয়ে রাজনীতি। একটি দল মাথা তুলে দাঁড়িয়েছে গণতন্ত্রের জন্য, সেটা হচ্ছে bnp। গণতন্ত্রের বাহক হচ্ছে নির্বাচন। যদি গণতন্ত্রের বাহক প্রশ্নবিদ্ধ কেউ করতে চায়, সেখানে আমাদেরকে সজাগ থাকতে হবে। অনেকে তো নির্বাচন চাইই নেই, অর্থাৎ জনগণের উপর আস্থা না থাকলে যা হয়। এখন আবার নির্বাচনে গিয়ে অনেকে এই যে এই ধরনের কথাগুলো আমরা শুনতে পাচ্ছি, এগুলো তো ভালো লক্ষণ না। যারা এইসবের মাধ্যমে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছে, তাদের জন্য বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, মুক্তিকামী মানুষ তাদেরকে কোনোদিন গ্রহণ করবে না, এটা আমি বিশ্বাস করি। বাংলাদেশের জনগণ আস্থা রেখেছে একটি নেতৃত্বের উপর, একটি দলের উপর, এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী। যখনই বাংলাদেশ কোনো ক্রান্তি লগ্নে পড়েছে, বাংলাদেশের মানুষ আস্থা রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আবার বাংলাদেশের মানুষ আজকের ক্রান্তি লগ্নে মনে করে বিএনপির মাধ্যমে আগামী বাংলাদেশের উত্তরণ, গণতন্ত্রের উত্তরণ এবং আগামীর বাংলাদেশের গঠনের, রাষ্ট্র গঠনের যে ভাবনা, সেটা একমাত্র বিএনপির মাধ্যমে সম্ভব। এই জন্য এই নির্বাচনে তার ফলাফলের প্রতিফলন ঘটবে, আমি বিশ্বাস করি। আমরা সেটা দেখতে পাচ্ছি। এটা মোটামুটি, কি বলবো, দৃশ্যমান একটি ব্যাপার। আমরা দেখতে পাচ্ছি জনগণ আবারও সিদ্ধান্ত নিয়েছে, তাদের আস্থা আবারও বিএনপির উপর থাকবে। আমরা সেটা দেখতে পাচ্ছি, সেটা দৃশ্যমান।